এই বরিশাল গেলে বরিশাল, বরিশাল গেলে দৌড় দৌড় দৌড়। এই ভাই আচ্ছান আচ্ছান। এই বরিশাল গেলে বরিশাল বরিশাল।
ডাক দাও, ডাক দাও।
এই টলার গেলে বরিশাল বরিশাল বরিশাল। আরে হরজত গেলে আচ্ছান আচ্ছান। আরে বরিশাল গেলে বরিশাল বরিশাল। আরে চরহোগলা উত্তর পার চরমোনাই বরিশাল গেলে বরিশাল। এ গেলে দৌড় দৌড়। আরে বরিশাল বরিশাল বরিশাল। এই হরজত দৌড় দৌড় বরিশাল বরিশাল। এ গেলে দৌড় দৌড়। এ ওঠেন, এ ওঠেন। মাত্র দশ পনেরো মিনিট টাইম। আসেন না।
আছে কয় মিনিট?
চার মিনিট আছে, চার মিনিট। আরে বরিশাল বরিশাল গেলে দৌড় দৌড়।
এই বেড়ার বোর্ড নাই।
লোক আছে, লাইন ছুটিয়ে রাখতে হলে একটু।
পুরাতন উত্তরপাড় ট্রলারঘাট থেকে প্রতিদিন কত হাজার যাত্রীরা যাতায়াত করে
বিসমিল্লাহির রহমানির রহিম। পুরাতন এটা উত্তরপাড় ট্রলারঘাট, এখানে এখন বর্তমানে প্রায় দু হাজার লোক আপ ডাউন করে।
এবং এই ঘাটটা আনার ভিতরে কার অবদান বেশি?
এটা আমাদের শায়েখে চরমোনাই জনগণের স্বার্থে, জনগণের সুবিধার্থে, যাতে জনগণ সাশ্রয় পায় দেখে সেই ভূমিকাটা, প্রধান ভূমিকাটা তার। তার সাথে আমাদের সাবেক, আমার বর্তমান চেয়ারম্যান, সে এইটার সম্পূর্ণ দায় দায়িত্ব পালন করছে, এমনকি তার মাধ্যমে আমরা এই কাজ সবাই মিলে করতেছি।
ট্রলার কিন্তু চরহোগলা উত্তরপাড় থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। প্রতি পনেরো মিনিট পর পর এই চরহোগলা উত্তরপাড় থেকে ট্রলার যাচ্ছে। এভাবে নিয়মিত আলহামদুলিল্লাহ চলতেছে।
যাও যাও যাও, যাও।
যাইবে, যাইবে।
যাতায়াত খুব সুন্দর।
আমাদের সাবক উত্তর ট্রলার ঘাট আবার রানিং হয়েছে।
এটা হচ্ছে পুরাতন উত্তরপাড় খেয়াঘাট চরহোগলা। এখান থেকে প্রতিদিন প্রায় এক থেকে দুই হাজার লোক বরিশাল টু চরমোনাই যাতায়াত করে থাকেন। চরমোনাইবাসী আপনারা নিয়মিত চরহোগলা উত্তরপাড় থেকে ট্রলারে পারাপার হবেন। দশ টাকা জনপ্রতি আপনাদেরকে লঞ্চ ঘাট নামিয়ে দেওয়া হচ্ছে।